তোমার ডাইনে মাওলার কুদরত, বামে মাওলার কুদরত, সামনে মাওলার কুদরত, পিছনে মাওলার কুদরত, উপরে মাওলার কুদরত, সব জায়গায় মাওলার কুদরত। আমার মাওলা পাক বলে, আফালা ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন। আমি তো তোর মধ্যেই আছে, তুই কেন দেখো না? সব জায়গায় আমার মাওলা, কেন তুমি দেখো না? আসলে মাওলার কুদরতের কোনো ত্রুটি নাই, মাওলার কুদরতের কোনো দোষ নাই। লা তা'মাল আবসারু ওয়ালাকিন তা'মাল কুলুবুল্লাতী ফিস সুদূর। যেই কলবের চক্ষু দিয়া মাওলার কুদরত দেখা যায়, সেই কলবের চক্ষু অন্ধ হয়ে গেছে, আল্লাহ মাফ করিয়া দাও। সেই কলবটা পচিয়া যাবার কারণে কিছু দেখো না, কিছু দেখতে পারো না। আসলে খাদ্যের স্বাদ তো ঠিকই আছে, জিব্রাটা অসুস্থ হয়ে নষ্ট হয়ে গেছে। সুর তো খুবই সুন্দর, কানটা বয়রা হয়ে গেছে। তুমি কি দেখো না হাজারো আল্লাহ কি বলে? हर गुल में तू है, रंग में तू है, बो में तू, हर जा तू, जिधर देखता हूँ मैं, तू ही तू है, तू ही तू है, तू ही तू। जिधर देखता हूँ मैं, तू ही तू है, तू ही तू है, तू ही तू। তুমি আমি শুধু ফুল দেখি, আর আল্লাহ শুধু ফুল দেখে না, এই ফুলটাকে কে বানাইল? তুমি আমি শুধু ফুলের রং দেখি, তো আল্লাহ দেখে ফুলের মধ্যে এত সুন্দর রং কে লাগাইল? তুমি আমি শুধু ফুলের ঘ্রাণ শুনি, আর আল্লাহ চিন্তা করে এই ফুলের মধ্যে এত সুন্দর কে লুকাইল? কেউ না। এত সুন্দর ফুল কে বানাইলো? জোরে বলো, কে বানাইলো? এত সুন্দর ফুলের মধ্যে কে ঘ্রাণ ঢুকাইলো? সব জায়গায় আমার মাওলা। जिधर देखता हूँ मैं तू ही तू है, ফাইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, ওয়া হুয়া মাআকুম আইনামা কুনতুম। সব জায়গায় আমার মাওলা, সব জায়গায় আমার মাওলা। তাবাত্তাল ইলাইহি তাবতিলা। আমার মাওলা ছাড়া আমি কিছু বুঝি না। আল্লাহ, যারা দুনিয়ার মধ্যে আমার মাওলার আশেক, আমার মাওলার পাগল, কিয়ামতের ময়দানে তাদের অবস্থাটা কেমন হবে? আশিকাঁ রা রোজে মাহশর বা কিয়ামত কার নিস্ত, আশিকাঁ রা জুস্তাম শাই জামালো ইয়ার নিস। তুমি কি কালামে পাকের মধ্যে দেখো না আল্লাহ পাক কি বলছে? ইয়াউমা লা ইউখজিল্লাহুন নাবিয়্যা ওয়াল্লাযীনা আমানু মা নূরুহুম ইয়াসআ বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম ইয়াকুলুনা রাব্বানা আতমিম লানা নূরানা ওয়াগফির লানা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের মুমিন বান্দা বান্দি উঠবে। কিসের কিয়ামতের ময়দান, কিসের মিজান, কিসের পুলসিরাত, কোনো হুঁশ নাই। তাদের ডাইনে নূর, বামে নূর, সামনে নূর, পিছনে নূর। নূরুহুম ইয়াসআ বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম। নূরুন আলা নূর। বলবে আমার মাওলাই কই? নামাজে দাঁড়াইয়া কত চিন্তা করছে আমার মাওলাই কই? রোজায় বসিয়া, রোজা জিকিরে বসিয়া কত চিন্তা করছে আমার মাওলাই কই? কাবার চারপাশে ঘুরছি আর বলছি লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, মাওলা তোমার গোলাম তো হাজির, তুমি কই? লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, তোমার পাগল হাজির, তোমার গোলাম হাজির, তুমি কই? এ তো রবের ঘর, কিন্তু রব্বে কাবা কই? যার পিছনে ঘুরি সেটা তো রবের ঘর, কিন্তু আমার রব কই? ও মাওলা, তুমি কি এখনো দেখা দিবা না? এখনো কি দেখতে পারবো না? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, সাতারাউনা রাব্বাকুম কামা তারাউনাল কামারা লাইলাতাল বদরে। যেরকম পূর্ণিমার চন্দ্র আকাশে উদিত হইলে ভিড়াভিড়ি ধাক্কা ধাক্কি ব্যতীত প্রত্যেকে প্রত্যেকের জায়গার থেকে পূর্ণিমার চন্দ্র দেখতে পারে। যখন আল্লাহ পাকের পাগলরা আমার মাওলাকে দেখার জন্য পাগলামি শুরু করবে, আমার মাওলা পাক বলে, ফেরেশতারা, আর আমি গোপন থাকতে চাই না, এ ফেরেশতারা নূরের পর্দা সরাইয়া দে। যখন 70,000 নূরের পর্দা সরাইয়া দেওয়া হবে, প্রত্যেকটা জান্নাতি ভিড়াভিড়ি ধাক্কা ধাক্কি হইতে প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে আমার মাওলাকে দেখিয়া ফেলাইবে। আমার মাওলাকে দেখার সাথে সাথে সমস্ত জান্নাতীরা সেজদার মধ্যে পড়িয়া যাবে। এক রওয়ায়াতের মধ্যে আসছে এক সেজদা 40,000, অন্য রওয়ায়াতের মধ্যে আসছে এক সেজদা 70,000 বছর কাটিয়া যাবে, কিন্তু জান্নাতীদের হুঁশ থাকবে না। আল্লাহ, তোমাকে একটা নজর দেখার তৌফিক দিও না।
তুমি কত যে সুন্দর, কত আকর্ষণীয়। একটা নজর দেখার তৌফিক দিয়া দাও, তোমাকে একটা বার দেখতে চাই, তুমি কই? তবে মোমেন মুসলমান বলতে সবাই মনে চায় গুনার কাজ ছাড়িয়া নেক আমল করিয়া সবার কিন্তু জান্নাতে যাইতে মনে চায়। গুনাহ নিয়া জাহান্নামে কাউরি কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল ছাড়তে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদের ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কম পক্ষে তিনজনকে দেখবা আলহামদুলিল্লাহ সুন্নাত মাফিক আমল আখলাক মজবুত হয়ে যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষ তোর নাম কি, ফলে পরিচয়। আমি চরমোনাই বুঝি না, চরমোনাইর দাওয়াত, প্রশংসা, প্রচার প্রসার করার জন্য আসি নাই রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম ছাড়ো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও।